আসসালামু আলাইকুম। বারো হাজার পাঁচশো টাকায় ফোর ক্যামেরা ফুল সেট আপটি যেটি আমরা দিয়েছি আপনাদেরকে, সেটি একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই প্যাকেজে রেখেছি চারটে হিকভিশন ব্র্যান্ডের বুলেট ক্যামেরা, যেটি কিনা আপনি ইনডোর বা আউটডোরে ব্যবহার করতে পারবেন। এটি টু মেগাপিক্সেল হাজার আশি পি, এটি অটো নাইট ভিশন এবং ওয়াটারপ্রুফ। আমরা রেখেছি একটি হিকভিশন ব্র্যান্ডের ফোর চ্যানেল এর ডিভিআর, যেটি কিনা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ক্লাউডের মাধ্যমে আপনি আপনার ফোনে দেখতে পাবেন। আমরা এই প্যাকেজটির সাথে রেখেছি পাঁচশো জিবি একটি হার্ড ডিস্ক। আমরা আরও রেখেছি এই প্যাকেজের চারটি অ্যাডাপ্টার, যেটি খুব উন্নত মানের। আমরা রেখেছি এই প্যাকেজের সাথে ভিডিও বেলুন এইট মেগাপিক্সেলের চার জোড়া, যেটি কিনা আট পিস। আমরা রেখেছি ক্যাট সিক্স কেবল তিরিশ মিটার, তিরিশ মিটার পরবর্তী থেকে আপনাকে বিশ টাকা পেমেন্ট করতে হবে। এবং সর্বশেষ আমরা রেখেছি সতেরো ইঞ্চি একটি এলইডি মনিটর। তো এই ছিল আমাদের বারো হাজার পাঁচশো টাকার ফুল সেট আপ। তো আর দেরি না করে এখনই আমাদেরকে অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে।